হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজ চলে এসেছি ছোট্ট একটা রেসিপি ভিডিও নিয়ে। তো প্রথমেই দেখাই, এখানে দুধটা জাল করে নেওয়া রয়েছে। হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি কি হচ্ছে সেটাও বলছি। এখানে 500 দুধকে জাল করে 250-তে কি 200-তে করা আছে, তার সাথে 100 আমুল দুধ দিয়ে ভালো করে রাবড়ি মতন মালাই মতন করে রেখেছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম সুজি। তো দেখিয়েই দিলাম। তো বুঝতেই পেরেছো শীতকাল পড়ে গেছে, আর একটু পিঠে পাঠা বা একটু গুড়ের জিনিস হবে না সেটা কখনো হয়। তো এখানে আমি মেজারমেন্ট করে নিচ্ছি, জানি 200 গ্রাম আছে, তবু প্রপার একটা মাপের জন্য আমার যাতে সব পরিমাণটা সব কিছু ঠিকঠাক থাকে তার জন্য এরকম একটা বাটি নিয়ে নিয়েছি। বাটি মেপে এখানে দিয়ে দেবো, যাতে এর পরের ইনগ্রিডিয়েন্টসগুলো আমি এই বাটি মেপেই দিতে পারি। তো এখানে প্রায় দেড় বাটির মতন সুজি হয়েছে, 200 গ্রাম সুজি। প্যাকেটটা 200 গ্রামের, তাই 200 গ্রাম সুজি আর বাটির মাপে দেড় বাটি। তো চলো কি হতে চলেছে দেখাচ্ছি আজকে। দুধটাকে তোমাদের প্রথমে ভালো করে, যদি 500 দুধের প্যাকেট থাকে, 500 দুধকে জাল দিয়ে দিয়ে জাল দিয়ে দিয়ে আমি এটা মোটামুটি 200 থেকে 250 হবে না, 200 গ্রামেরই দুধ হবে সেটা করেছি। আর দুধটা যখন জাল দিতে দিতে মোটামুটি হাফ হয়ে আসবে, তাতে 100 গ্রাম আমি দিয়ে দিয়েছিলাম গুঁড়ো আমুল দুধ। তো চলো সুজিটাকে এখন ভিজিয়ে রেখে দিয়েছি, আর এটা এখন ভিজবে মোটামুটি 1 ঘন্টার মতন। 1 ঘন্টা পরে এসে প্রথমেই আগে একটা শুকনো কড়াইতে আমি কিছু মৌরি ড্রাই রোস্ট করে নেব। আর আমার প্রিপারেশান দেখে বুঝতেই পারছো আজকে কি বানাতে চলেছি, কিন্তু যেটা বানাতে চলেছি একটু অন্য ধরনের। তো ড্রাই রোস্ট মৌরিটাকে আমি করে নিচ্ছি। আজকে বানাতে চলেছি নলেন গুড়ের মালাই মালপোয়া। তো নামটা একটু আমি আমার মতন দিয়েছি, যেহেতু একটু আলাদাভাবে করছি। মালপোয়া অনেকে মানে নর্মালি সুজিটা জলে ভিজিয়ে চিনি দিয়ে করে নেয়, আর মৌরিটাও এমনি দিয়ে দেয়। তো সেটাই আমি একটু আলাদাভাবে করছি। আমি পুরো একদম মালাই মতন দুধটাকে করে তার মধ্যে সুজিটা ভিজিয়েছি, আর এই দুধটা দিয়েই বাকি সবটা ব্যাটারটা তৈরি করব, যার জন্য খেতেও একটু টেস্ট ডিফারেন্স আসবে। অনেকে নর্মাল দুধ জাল দিয়ে সেটাতেও করে, কিন্তু আমি পুরো এটাকে রাবড়ি মতন মালাই মতন বানিয়েছি। এর আগেও করেছিলাম, খেতে আমার ভালো লেগেছে, কিন্তু এবারে নতুনত্ব করব। এখানে আমি দেড় বাটির মতন ময়দা দিয়ে দিলাম এখানে, আর দিয়ে দিলাম পরিমাণ মতন নুন। তো এটাকে এখন ভালো করে আমি হাত দিয়ে এ করে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি এবারে শীতের সব থেকে প্রিয় জিনিস নলেন গুড়। আমি চিনি আজকে ইউজ করব না, আমি পুরোটাই নলেন গুড়ের ওপর বানাবো। আর এমনি মালাই করা রয়েছে, ওহ যা খেতে লাগে। এর আগে আমি চিনি দিয়ে করেছিলাম এরকম মালাই দিয়ে, কিন্তু আমার নলেন গুড় দিয়ে খেতে ইচ্ছা করেছে।
শীতকালে তো নলেন গুড়ের রসগোল্লা, নলেন গুড়ের সন্দেশ সব কিছুই বেশি ভাল লাগে। তো এবার বেশি কিছু না, এবার হচ্ছে ফাটানোর কাজ। তো এখানে ব্যাটারটা আমি হাত দিয়ে চটকে চটকে ভালো করে স্মুথ করে নিয়েছি। আর এখানে এবার দিয়ে দিলাম ড্রাই রোস্ট করে রাখা মৌরি গুঁড়োটা। এবার এইটাকে মিশিয়ে ভালো করে ফাটাতে হবে, আর কিছুই কাজ না। যত সুন্দর তোমার ব্যাটারটা ফাটানো হবে, মালপোয়াগুলো তত সুন্দর উঠে আসবে কড়াই থেকে, মানে আটকে যাবে না কড়াই থেকে। এখানে হচ্ছে এই ব্যাটারটার পরিমাপ তোমরা হয়তো দেখতেই পেরেছো, 1.5 বাটির জায়গায় আমি 2 বাটি, মানে লাস্টে অল্প একটু দিয়েছিলাম ময়দা। মানে আমার টোটাল 1.5 বাটি সুজি আর 2 বাটি ময়দা লেগেছে। আর গুড়টাও আমি আমার আন্দাজ অনুযায়ী দিয়েছি, তোমরা কম বেশি করতেই পারো। তো এবারে এখানে এই যেরকমভাবে জাস্ট হাত দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি ব্যাটারটা, যাতে খুব সুন্দরভাবে ফাটে। তোমরা চাইলে গুড়ের পরিবর্তে চিনি মানে পাউডার ফর্ম করেও দিতে পারো সুগার, বা আবার তোমরা যদি চাও একটু নলেন গুড় দিয়ে করতে, সেটাও করতে পারো, অসুবিধা নেই। আর আমি এখানে একটুও জল ইউজ করিনি, পুরো ওই দুধের মধ্যেই আমার এটা কাভার হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা থাকবে খুব বেশি পাতলা না, খুব বেশি গাঢ়ও না, মিডিয়াম ফর্মে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এটা হয়ে গেছে। আর এদিকে সাইডে আমি এখন কড়া বসিয়ে দেবো, দিয়ে দেবো এতে পরিমাণ মতন সাদা তেল ফ্রাই হওয়ার জন্য, তেলটা হিট হবে। আর এমনি যেহেতু নলেন গুড়ের, আমি হাই হিটে করব না, লো হিটে করব। চিনির হলে তবু হাই হিটে করা যায় লাল করার জন্য, কিন্তু এটা যেহেতু নলেন গুড়ের এমনি খুব তাড়াতাড়ি কালার এসে যাবে। তো এরকম ভালো করে ফাটিয়ে ফাটিয়ে এবার এক হাতা করে দেব, ডাবু হাতার এরকম এক হাতা করে দেব কড়াইতে। আর তেলটা প্রথমে গরম হতে দেব, তারপরে মানে একদম লো টু মিডিয়াম চেষ্টা করব লো আঁচের মধ্যেই করার যতটা, সেরকম খুব বেশি হলে লো টু মিডিয়াম আঁচে আমি করব। তো জানো তোমরা কে কে মালপোয়া খেতে ভালোবাসো, আমার তো ভীষণ ভালো লাগে মালপোয়া খেতে, মানে আমি খুব ভালো লাগে। আর এইভাবে এখন থেকে বানিয়ে খাওয়া শিখেছি, ওহ আলাদাই লেভেল। আমার মা বানাতো চিনির, সেটা খেতেও খুব সুন্দর লাগে। অ্যাকচুয়ালি এইসব পিঠে পাঠা আমার মায়ের থেকেই শেখা। তো এখানে তেলটাকে একটু নাড়িয়ে নেবো আর দেখবো হিট কতটা হয়েছে। তো এরকমভাবে চেক করে নিই আমি। তারপরেও আমি তেলটা খুব ভালো করে বোঝার জন্য এখানে এক ফোঁটা একটু দিয়ে দেখবো যে কড়াই থেকে ছেড়ে উঠে আসছে। তো এখানে উঠে এসছে। এবারে এখানে আস্তে আস্তে দিয়ে দেবো প্রথম। তো এক হাতে ক্যামেরা করে এক হাতে দিতে গিয়ে একটু বিগড়ে যাচ্ছি, অসুবিধা হচ্ছে। তো এটা এমন ছাড়ারই প্রথম ভুল হয়েছে, তার জন্য এরকম কুঁচকে গেছে মধ্যিখান থেকে। তো যেহেতু এটা প্রথম, কিছু করার নেই। এবার একে একে আমি সব আস্তে আস্তে ভেজে নেব। অ্যাকচুয়ালি মালপোয়াটা গোল হওয়ার টেকনিক হচ্ছে তুমি কত সুন্দর করে আস্তে আস্তে জিনিসটা ছাড়তে পারছো। আর তেলটা প্রথমেই হিট ছিল বলে চচ্চর করে লাল হয়ে গেল, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, এবারে আস্তে আস্তে একদম তেলের হিটটাকে মিডিয়ামে নিয়ে আসবো, এনে এবার আস্তে আস্তে ভেজে নেব। অ্যাকচুয়ালি আমি মালপোয়া এরকমভাবেই ভাজি, এক হাতে এরকম ধরে নিয়ে আস্তে আস্তে করে এ করে হিটটাকে বুঝে রেখে করি। আর আপনি আপ যখন উঠে আসে এরকম চারিদিক থেকে তেল ছেটাতে থাকি কড়াইতে, যাতে সুন্দর করে উঠে চলে আসে। একবার তোমাদের আমি উঠিয়ে দেখাচ্ছি যে কত পারফেক্টলিভাবে গোল হয়ে উঠে আসছে। আর সত্যি কথা মানে সত্যি মানে এইসব পিঠে পাঠা বলে না ভগবানের আশীর্বাদ, যদি ভগবানের আশীর্বাদ না থাকে তোমার সুন্দর পিঠে কোনো দিনই হবে না, কোনো দিনই উঠে আসবে না। তো আমি তোমাদের দেখাই এই যে সুন্দর করে ফুলকো ফুলকো পিঠে উঠে এসছে। আর অনেকে মালপোয়া এরকমই ছেঁকে তুলে নেয়, কিন্তু আমার মায়ের থেকে টেকনিকটা দেখেছি। মালপোয়া অনেক সময় দেখবে খেতে গেলে তেল চপচপ করে, সেই তেলটাকে ঝরিয়ে এরকমভাবে নিই, একটা খুন্তি দিয়ে তলা দিয়ে উপর থেকে ছান্তা দিয়ে প্রেস করে এক্সেস তেলটা ছেঁকে নিই। তাতে মালপোয়াটা একটু চ্যাপটাও হয়ে যায়, ফুলো ফুলো থাকে না, আর তোমার এক্সেস তেলটাও বেরিয়ে যায়। সুন্দর না টেকনিকটা? আমার মাকেও দেখতাম এরকমভাবে মালপোয়া করতে, সেই থেকেই আমার শেখা সব কিছু। তো যাই হোক, শীত তো পড়েইছে, এবার আস্তে আস্তে কম বেশি পিঠে পাঠা তৈরি হবে। আর এটাই তো একটা সিজন থাকে শীতের, যেখানে জমিয়ে খাওয়া দাওয়া করা যায় শীতকালে। সে পিঠে থেকেই বলো, মিষ্টি থেকেই বলো, আর নানা রকম সবজি থেকেই বলো, শীতকালে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা থাকে। তো যাই হোক, আজকে থেকে মোটামুটি আমাদের বাড়িতে অল্প অল্প করে পিঠে বানানো শুরু হলো। আজকে মালপোয়া দিয়েই স্টার্ট করলাম, এরপরে ইচ্ছা আছে এক একদিন এক এক রকম পিঠে করব। তোমাদের জাস্ট একবার দেখাই কত পারফেক্টভাবে মালপোয়াগুলো উঠে আসছে। এই যে একটা ছেড়েছি, আপনি আপ কড়াই ছেড়ে উঠে এসছে। এবার হালকা এরকম তেল ছেটালেই ব্যাস সুন্দর করে ফুলে যাচ্ছে, কি সুন্দর না? আর সত্যি কথা বলতে পিঠে যদি খুব সুন্দরভাবে ওঠে না, মানে মাইন্ডটাই খুব সুন্দর হয়ে যায়, ভাল লাগে কি। তো একে একে আমার সব কিছু ভাজা হয়ে গেছে অলরেডি। আর এখানে দেখিয়ে দিই, এখানে অলরেডি আমার এতগুলো ভাজা হয়ে গেছে, আর সব কটাই খুব সুন্দরভাবে গোল হয়ে এরকম সুন্দর, মানে কোথাও ফাটেনি, ছেড়েনি, কিছু হয়নি, পারফেক্ট একদম নরম তুলতুলে করে সব কটাই হয়ে এসছে। আর আমার ব্যাটারটাও দেখিয়ে দিলাম একদম শেষের পথে, লাস্ট একটা দুটো আর হবে সেরকম দেখাচ্ছি। অ্যাকচুয়ালি সব কটা ভেজে ভেজে দেখাতে গেলে প্রচুর ভিডিও বড় হয়ে যেত, তোমাদেরও ভাল লাগতো না। তো আজকের মতন রেসিপি ভিডিও এতটাই, তোমরা জানিও কেমন লাগলো, তোমরাও ঘরে একদিন ট্রাই করো, আশা করছি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর যেহেতু গুড়ের বলে লো আঁচে করতে গিয়ে অনেকটা টাইম লেগে যাচ্ছে, চিনি দিয়ে করলে সাদা সাদা হয়, সেখানে হাই হিটে করা যায়, অসুবিধা হয় না। তো তোমরা জানিও, মাপটা তোমরা হয়তো বুঝতে পেরেছো, বলে দিয়েছি। 1.5 কাপ সুজি আর 2 কাপ ময়দা। আমি প্রথমে 1.5 কাপ ময়দাই দিয়েছিলাম, তারপরে দেখলাম ব্যাটারটা একটু পাতলা লাগছে, সেখানে হাফ মতন আমি আরও ময়দা দিয়েছি। দিতে ব্যাটারটা আমার সুন্দর পরিমাণে হয়ে গেছে। তো বোঝাই গেল।
প্রায় 200 গ্রাম সুজি আর 250 গ্রাম ময়দা হয়ে গেছে। আর এখানে লাস্ট দেখিয়ে নিই, এবার নিয়ে বসে পড়েছি। মালপোয়াগুলো কত সুন্দর হয়েছে। আর সামান্য তো তেল একটু থাকবে, তাও আমি চেষ্টা করেছি তেল যতটা হয় এ করার। তো চলো এবার এটাকে এনজয় করার পালা। তো হালকা গরম মালপোয়া এনজয় করতে থাকি। তো তোমরাও জানিও ভিডিওটা কেমন লাগলো। আশা করি দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে বা কোনো ভ্লগ নিয়ে বা কোনো রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আর একটা কথা লাস্টে বলবো, যদি কেউ আমার ভিডিও পছন্দ করো প্লিজ একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট একটা কোনো ভিডিওয়ে। টাটা সবাইকে।